আজ সকাল 7টার ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে উত্তর দিনাজপুরের raiganj হাসপাতালে যেমন 1210 দিন যাবৎ বিনামূল্যে রোজ 150 জন মানুষকে উদরপূর্তি করাচ্ছেন স্থানীয় স্বেচ্ছাসেবী কৌশিক ভট্টাচার্য, ঠিক সেই সময় জলপাইগুড়ির তিস্তাপাড়ে 50 জন শিশুকে নিয়মিত টিফিন খাইয়ে লেখাপড়া শেখাচ্ছেন সাগর রক্ষিত সহ একদল নারী পুরুষ। ঘটনার পরম্পরা আর কাকে বলে, কিভাবে ড্রপ আউট বা স্কুল ছুট ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করেছেন সাগরবাবু, তাদেরকে বিদ্যা শিক্ষার পাশাপাশি আহারের ব্যবস্থাও নাকি করছেন নিয়মিতভাবে, কিন্তু কিভাবে চলছে তার এই কসরত, এসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেম। আমরা এখন নজর দেব তিস্তাপাড়ের ওই বিদ্যা মন্দিরের দিকে। এ যেন অন্য এক তিস্তাপাড়ের ইতিহাস। সাদা বালুচরের মাঝখান দিয়ে নৌকা নিয়ে নদী পারাপার করেন মাঝি। এরই মধ্যে তিস্তা নদী পার থেকে ঘুমের চোখে ভালো জীবন তৈরির স্বপ্ন নিয়ে গুটি গুটি পায়ে বিদ্যা মন্দিরের উদ্দেশ্যে পা বাড়ায় বেশ কিছু কচিকাচারা। গত 2021-এর মহামারীর কালে এই এলাকায় বেড়ে ওঠা নতুন প্রজন্মের মধ্যেও বাড়ছিল স্কুল ছুটের প্রভাব, বৃদ্ধি পাচ্ছিল বাউন্ডুলে হয়ে ঘুরে বেড়ানোর তাগিদ। তবে কোনো সরকার বা কোনো বুদ্ধিজীবী নয়, তিস্তাপাড়ের এই স্কুল ছুট শিশুদের লেখাপড়ার মাধ্যমে জীবনমুখী করে তোলার প্রতিজ্ঞা নেন কয়েকজন যুবক যুবতী। সোম থেকে শনিবার পর্যন্ত তিস্তাপাড়ের বিদ্যা মন্দিরে চলে জীবনমুখী পাঠশালা। নামতা, রিডিং, আঁকা, খেলাধুলো শেখানোর মাধ্যমে গড়ে তোলা হয় তাদের জীবনশৈলী। এই শিক্ষার মন্দির থেকেই করোনাকালে হারিয়ে যাওয়া স্কুলের স্বাদ ফিরে পায় অমিত, বাজু, সম্পারা। জীবনমুখী এই বিদ্যা মন্দিরের অন্যতম কারিগর সাগর রক্ষিত জানান, প্রথমে 10 জন দিয়ে তাদের যাত্রা শুরু, আজ তাদের এই সংখ্যাটি 50 অতিক্রান্ত। তাদের লক্ষ্য স্কুল ছুটদের জীবন শিক্ষার আলোয় আলোকিত করে তোলা, তাদের হারানো শৈশব ফিরিয়ে দেওয়া। ওদের বিদ্যা মন্দিরে আসার আকর্ষণ বাড়ানোর জন্য আমাদের সাধ্যমতো আমরাই সাহায্য করি। এছাড়াও স্পোর্টস, পিকনিক এবং টিফিনের ব্যবস্থাও করার চেষ্টা করি। ওরা কারোর থেকে কম নয়, এই আত্মবিশ্বাস ওদের মধ্যে তৈরি করাই আমাদের প্রধান এবং প্রথম লক্ষ্য। তিনি এ প্রসঙ্গে আর কি কি বলেছেন শুনুন।
আমাদের এই পঠন পাঠন এই তিস্তাপাড়ের বিদ্যামন্দির বেসিক্যালি 2021 সাল থেকে শুরু হয়েছিল এবং যখন করোনা পিরিয়ড চলছে, অ্যাকচুয়ালি প্যান্ডেমিক চলছে, তখন অধ্যাপক ডক্টর সুদীপ চক্রবর্তী তার প্রয়াসেই আজকে এই তিস্তাপাড়ে বিদ্যামন্দির তৈরি হয়। তো এই যে প্রাইমারি স্কুল গোয়ার যারা বাচ্চাগুলো আছে তাদের ভবিষ্যৎটা কী, তাদের পঠন পাঠনের যাতে প্র্যাকটিসটা চালু থাকে, সেখান থেকেই কিন্তু এই প্রয়াসটা শুরু হয়েছিল। তিস্তাপাড়ে বিদ্যামন্দির একটি ফ্রি পুরোপুরি স্কুল, এবং যাতে তাদের প্রতিদিন এসে যাতে একটু চর্চাটা করতে পারে। কিন্তু আজকে এই চর্চাটা আজকে আমার তিস্তাপাড়ে বিদ্যামন্দিরের মোটোটা অনেকটা দূর এগিয়ে গেছে বলতে পারি। আজকে তিস্তাপাড়ে বিদ্যামন্দিরের যেটা মেইন মোটো, যে আজকে ওদেরকে সমাজে প্রতিষ্ঠিত হতে লাগবে এবং তার জন্য আমরা ওদেরকে একটু পুশ আপ করছি যাতে বিভিন্নভাবে তারা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারে, খালি পড়াশোনার মাধ্যমে না, মানসিক গঠন বলুন, পাবলিক স্পিকিং বলুন, বিভিন্নভাবে যাতে নিজেদেরকে খুব সুপ্রতিষ্ঠিত করতে পারে, সেটাই আমাদের কিন্তু প্রথম মানে মেইন উদ্দেশ্য বলতে পারি।
এই বিদ্যালয়ে পড়তে আসা এক শিক্ষার্থীর অভিভাবক জানান, তারা খুব খুশি তিস্তা পাড়ে এই বিদ্যামন্দির গড়ে উঠেছে বলে। এ বিষয়ে ওই অভিভাবক তপন দাস আর কি কি জানিয়েছেন শুনব।
আমাদের এখানে এটা আসছে 2-3 মাস হলো। আর এর আগে এই যে কালী মন্দির আছে সামনে, রক্ষা কালী মন্দির, ওখানে ছিল প্রায় 3 বছর। তো এটা হওয়াতে তো অনেকটাই সুবিধা হয়েছে। এরা শুধু যে পড়াশোনার পাশাপাশি অন্যান্য স্কিলগুলো শেখায়, যেমন নাচ, গান এবং তোমার অঙ্কন, এগুলোও করায়। এবং যার বাড়িতে খাতা নেই বা পেন নেই বা মানে রং পেন্সিল নেই, সেগুলো দিয়েও মানে হেল্প করে। জামা কাপড়ও অনেক সময় দিয়ে এরা হেল্প করে। মানে সমস্ত দিক দিয়ে এরা খুব কাজ করছে, খুব ভালো কাজ করছে।
তবে বিষয়টি যে নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। বিভিন্ন ক্লাব, রাজনৈতিক দল, নেতৃত্ব সকলেরই উচিত এহেন মহৎ কাজে আর্থিকভাবে তাদেরকে সাহায্য করা। তবে সেই সাহায্যের হাত আয়োজকদের উদ্দেশ্যে প্রসারিত হবে কিনা তা অবশ্য সময়ই বলে দেবে। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।